আজকের দুনিয়ায় মূর্তি পূজা হয় কিনা? তখনও হতো, তো পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন বাইতুল্লাহর ভেতরেই ছিল তিনশো ষাট মূর্তি। ঘরের মধ্যে আলাদা মূর্তি। সফরে কোথাও দূরে গেলে বগলের নিচে করে, পকেটে করে একটা ছোট্ট মূর্তি নিয়ে নিত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দা খোদা পকেটে নিয়ে ঘুরে। অবস্থা বুঝতেছেন? জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো, পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, বাচ্চা পেটের মধ্যে আসতেই দেওয়া হয় না, অথবা পেটের মধ্যে নষ্ট করা হয়। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে আসছে বিষয়গুলো, যেমন এক সূরা নাহালের আটান্ন নম্বর আয়াত, আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُمْ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল ওই সময়ের আরবদের অবস্থা। নবীর আসার আগের সময়টার কথা বলতেছি, কখন আসলেন নবী? আচ্ছা, মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? আমাদের দেওবন্দ মাদ্রাসার প্রায় পঞ্চান্ন বছরের মুহতামিম প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাই বলেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ, কারণের অভাব নাই, কিন্তু মৌলিক কারণ ছিল দুইটা। কয়টা বলেন তো? এই এই যে মূল পড়া এখান থেকে মুখস্থ করা শুরু হইতেছে, মুখস্থ করে। মৌলিক সমস্যা ছিল কয়টা? আবার বলেন, আরেকবার বলেন। আমি কিন্তু বারবার জিজ্ঞেস করব, বলা লাগবে, পোলা পায় না পারলে কিন্তু মুরগি বানায় দেবে, অভ্যাস খারাপ আছে। মৌলিক সমস্যা কয়টা?
এক নম্বর জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই, চারিত্রিক অধপতন। দেখেন এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি এই সমস্যা কারো মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? কথা বলেন না, লেখাপড়া করছে না করে নাই? কিন্তু গত টার্মে আমরা কি দেখেছি, ইঞ্জিনিয়ার সাহেব সরকারি কাজের অর্ডার পাইছে, টেন্ডার, ব্রিজ বানাইতে গিয়া রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিচ্ছে। দেখেন নাই, শোনেন নাই এগুলো? আচ্ছা, ও যে রডের বদলে বাঁশ ঢুকাইছে, ও জানে না এখানে রড ঢুকাইতে হবে, ও লেখাপড়া করে নাই, তো এই কাজটা কেন করলো? বলে চরিত্র খারাপ। কি খারাপ? মনে রাখবে, কিয়ামত পর্যন্ত এই সমাজের যত সমস্যা সামনে আসবে, সমস্ত সমস্যার পেছনের মৌলিক কারণ এই দুইটাই, হয় দ্বীনি শিক্ষা নাই অথবা চরিত্র খারাপ। সমস্যা কয়টা বলেন? আবার বলেন। এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে, সংশোধনের জন্যে, সমাধানের জন্যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে মৌলিক দুইটা দায়িত্ব আর জিম্মাদারি দিয়ে দুনিয়ায় পাঠায় দিয়েছে। তাহলে সমস্যা কয়টা? সমাধান দুইটাই, দুইটাই। বলেন সমস্যা কয়টা? এখান থেকে মুখস্থ করা লাগবে তো পড়া, এই জন্য ঘুরাইতেছি যেন ভিতরে ঢুকে আগে আমার সাথে পড়া মুখস্থ করতে হবে। আজকে এখান থেকে ওঠার আগে বলতে হবে যে আগা গোড়া সব প্যাকেট হইছে আলহামদুলিল্লাহ, নাহলে আমি উঠুন না আজকে, যা করে আল্লাহ। বলেন সমস্যা কয়টা? সমাধান। আবার বলেন সমস্যা কয়টা? যেহেতু আমাদের পুরা গোটা বয়ানের মূল ভিত্তি এই কথাগুলোর উপর, এই জন্য এটা আবারও বলেন সমস্যা কয়টা, সমাধান। আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? বলেন আবার, কি বানায়া? শিক্ষক বানায়া কেন পাঠাইছেন? যেন ওই এক নম্বর সমস্যা মূর্খতা, ওইটা দূর করতে পারে। সমস্যা জানি কয়টা? মূর্খতা আর চরিত্র সমস্যা। তাহলে আমাদের নবী কি ছিলেন? এটা আমি আবারও জিজ্ঞেস করব, বলেন ঠিক করে, কি ছিলেন? দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি।
বলেন ঠিক করে, সমস্যা কয়টা, সমাধানও কয়টা? আমাদের নবী যেন কি ছিলেন বলেন তো? আবার কিছু কথাবার্তা যদি লাগে তো কষ্ট পাইবেন? আরে ভাই, কষ্ট না পাইলে আমি কেটতে লাগাব? কষ্ট তো পাওয়া লাগবে, কিন্তু কষ্ট দেওয়ার জন্য আমি বলবো না। আপনার তো কষ্ট লাগা লাগবে, নাহলে আমার বলাই তো বৃথা। আপনার যদি খুশি লাগে তা আমার বইলে তো লাভ নাই। আমি তো বলবোই যেন কষ্ট লাগে, কিন্তু কষ্ট দেওয়ার জন্যে বলবো না। আমি বলবো হৃদয়ে আফসুসের আগুনটা জ্বালাইতে, আহারে করলামটা কি? বুঝে আসছেনি কথা? পার্থক্য বুঝছেন? মাফ করে দিয়েন কষ্ট পাইলে। দেখেন, আপনারা যারা মাদ্রাসাওয়ালা না, এখানে আমি কওমি আলিয়া আলাদা করতে চাই না। আপনারা যারা মাদ্রাসায় পড়েন নাই, আপনাদের গর্বের অনেক উপলক্ষ আছে। কেউ ডাক্তার তার গর্ব, কেউ ডক্টর তার গর্ব, কেউ ইঞ্জিনিয়ার তার গর্ব, কেউ শিল্পপতি তার গর্ব, কেউ সমাজপতি তার গর্ব, হ্যাঁ, কেউ জনপ্রতিনিধি তার গর্ব, কারো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে তার গর্ব। কিন্তু আমরা এই মোল্লারা আপনাদের মতো গর্ব করার অত উপলক্ষ আমাদের নাই, নাই। তবে একটা বিষয় আছে আমাদের গর্ব করার, সেটা কি জানেন? আমরা লেখাপড়া যাই করি না কেন, এর গোড়ায় যায় পাওয়া যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গোড়া আছে, আমরা মৌলবাদী, মূল আছে আমাদের। আমরা কি জোরে বলেন না, আমরা কি? আমার গোড়া আছে তো, আমরা আগা ধরে চলি না, আমাদের গোড়া আছে। বলে কেমনে? তো বুঝেন, বুঝেন। বুখারী শরীফের নাম শুনছেন? এখন আর নাম না শুনে পারেন আপনারা, নিজেরা নিজেরা বুখারী পড়া হুজুরের বিরুদ্ধে ফতুয়া লাগাইয়া দেন। মাশাআল্লাহ, অনেক আগাইছে দেশ। এখন আর আলেমের কাছে যাওয়া লাগে না, নতুন ওস্তাদ পাওয়া গেছে, ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি। ঠিক নিও? হুম, কয় না কয় না। এটা দেখে দেখে খালি হুজুর গো ভুল ধরে, কয় দেখছো হুজুররা খালি উল্টা পাল্টা কয়। আল্লাহ, বুখারী শরীফ আপনারা নাম শুনেছেন, আমরা পড়েছি, আলহামদুলিল্লাহ পড়াচ্ছি। প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল হাদিস, লম্বা হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাজ মোহতারাম ছিলেন শেখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি।
এই হাদিস আমি দেওবন্দ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ ছিলেন এই হাদিসের দেওবন্দে শেখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। তাহলে উস্তাদের সাথে আমার জয়েন্ট হয়েছে কিনা? আমি সরাসরি ওস্তাদের কাছ থেকে পড়ছি। আমার উস্তাদের ওস্তাদ, আমার এই দুই উস্তাদের ওস্তাদ একজন শেখুল আরব আল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদা। তার উস্তাদ ছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার মুজাহিদ মিল্লাত দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আশ-সিন্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমালি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরব্বি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব। আমরা যাই পড়ি না কেন আমাদের গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ, এটা আমাদের গর্বের পরিচয়।
কিন্তু দোস্ত, এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মৌলবীরা আল্লাহর কাছ থেকে নিয়ে নেয় নাই যে আপনারা দিতে পারবেন না, এটা আমরাই, এটা আমাদের মালিকানা নিয়ে নিস না। এই গর্বের পরিচয় দেওয়ার অধিকার আপনাদেরও ছিল, কিন্তু পারছেন না কেন? সমস্যাটা কোথায়? কুচক্রীরা যুগ যুগ ধরে আপনার আপনার সন্তানের সামনে এমন এক সিলেবাস রেখেছে যেই সিলেবাসে লেখাপড়া করে গর্বের পরিচয় দেওয়া যায় না। কিছুদিন আগে আমাদের আরেকটা গর্বের পরিচয় থেকে আমাদেরকে বঞ্চিত করার চেষ্টা হয়েছিল। আমরা কার সন্তান বলেন তো? জোরে বলেন, আরো জোরে বলেন। আপনাদেরকে কোন দিক দিয়ে যে আমি যাবো, এত ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি ঠিক করতে যাই আমার অনেক সময় লাগে। আচ্ছা বলেন তো, একটা ছেলের বাবা এমপি, এমপির নাম ধরেন আব্দুল্লাহ, কথার কথা। তো ওকে যদি জিজ্ঞেস করে তুমি কার ছেলে, ও কি বলবে? গর্ব করে কি বলবে? কি বলবে? নাম সহই বলেন, কি বলবে? এমপি আব্দুল্লাহর ছেলে বলবে, তাই না? না শুধু আব্দুল্লাহ বলবে? না না, অজানে আব্দুল্লাহ বললে ও বুঝবে না আমি যে এমপির পোলা, ঠিক কিনা? একটা সামান্য এমপি তার বাবার পরিচয় দেওয়ার সময় বাবার যে ইজ্জতের জায়গাটা ওইটা সহযুক্ত করে বলে নিজের মর্যাদা বাড়ানোর জন্যে। আর আপনাকে যখন আমি জিজ্ঞেস করলাম আপনি কার সন্তান, আপনিও যে একটা গর্বের পরিচয় দেওয়ার মতো আপনার একটা পরিচয় আছে, ওই পরিচয়টা আপনি কাইটা বলতেছেন কেন রে ভাই? না, আপনি বলবেন না আমি আদমের সন্তান, এখন থেকে নতুন করে বলবেন। কেউ জিজ্ঞেস করলে আমি তুমি কার সন্তান, তো বলবেন আমি নবী আদমের সন্তান। বলেন কার সন্তান? আমি যার তার সন্তান না, আমার বাবা নবী ছিলেন। বলে হঠাৎ করে এই ডোজ কেন দিতেছেন বুঝলাম না, আগে তো এগুলো কর নাই। দিতেছি কারণ আছে, তোমরা তো আমার বাবার নামই কেটে দিছ। বলে কোন জায়গায় কাটলাম টের তো পান না আপনাদের, এগুলো কয়টা টের পাওয়া খোসাইয়া খোসাইয়া। মানুষ গণনার আগেরকার সিস্টেমটার নাম ছিল আদমশুমারি। কি ছিল? হঠাৎ করে একদিন উঠা দেখি আদম নাই, গায়েব হয়ে গেছে, নতুন নাম পড়ে গেছে জনশুমারি। জিজ্ঞেস করছেন কোনোদিন কাউকে, ভাই আদম কেন কাটছেন? এগুলো আপনাদের মাথা ব্যথা না, কিন্তু আপনাদের মাথায় ব্যথা না করলে কি হবে? ওয়ারাসাতুল আম্বিয়াদের মাথায় ঠিকই ব্যথা করে। আদম কেন কাটছে? ওরা আমার বাবার নাম কাইটা দিছে, আমি এখন থেকে বাবার নাম তো লাগাবো লাগাবো, সাথে আমার বাবার উপাধি সুদ্ধা লাগাবো। এইবার ঠিক করে বলেন আমার আমরা কার সন্তান?
এইবার টের পাইছেন কেন নবী লাগাইছি? গাউরামি গাউরামি, তোরা কাটছস আমরা বাড়াবো, আরো কাটবি লগে সফিউল্লাহ লাগাইয়া দেব। বুঝেন নাই কথা? আছে তো বুঝি, তোকে তো নাই বেটা, তোরা তো আইসস জঙ্গল থেকে, কোথেকে আইসে? হেরা বলে বান্দরের পুত। চিড়িয়াখানায় একটা বান্দর আছিল, কয়েকশো বছর থাকার পর ওই বান্দর হঠাৎ করে খেয়াল করলো তার পিছন দিয়া লেজটা নাই। আরো কয়েকশো বছর পর সে খেয়াল করলো আস্তে আস্তে সোজা হয়ে যাইতেছে। হঠাৎ সে খেয়াল করে দেখলো তার বডিটা মানুষের মতো, পশম টসম পড়ে গেছে। সে তখন গেটের সামনে আইসা একটা হুঙ্কার দিল, কি বইলা? I am Jafar Iqbal. কি বলছে বুঝেন না কথাবার্তা না, কারণ ওর উৎপাদন তো এটা, এই খবিসের উৎপাদন এটা। তুই বান্দরের পুত হওয়া যায় আমাদের সমস্যা নাই, কিন্তু আম করে বানাইতে চাইস না, আমরা একজন নবীর সন্তান। আমাদেরকে গর্বের পরিচয় থেকে বঞ্চিত করার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ দেশের সচেতন ওলামা একরামের প্রতিবাদের মুখে ওরা পিছু হটতে বাধ্য হয়েছে দোস্ত। কিন্তু আমাদের দুঃখের জায়গাটা কি জানেন? প্রতিবাদ তো আলেমদের করার কথা ছিল না, প্রতিবাদ তো করার কথা আপনাদের। সিলেবাস সংস্কার করে এগুলা ঢুকানো হয়েছিল। ওই ঘোড়ার ডিমের সিলেবাস তো আমার সন্তান পড়ে না, পড়বে না। আমার সন্তান তো কলা কলা রসুল্লাহ পড়ে, পড়বে ইনশাআল্লাহ। পড়ে তো আপনার সন্তান, প্রতিবাদ আপনাদের করার কথা। বরং আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কেউ কেউ এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছেন। সব জায়গায় রাজনীতি খুঁজেন, তাই না? এটা রাজনীতির বিষয় না, এটা আমার বিশ্বাসের বিষয়, এটা আমার চিন্তা চেতনার বিষয়, এটা আমার আকীদার বিষয়, এটা আমার অস্তিত্বের লড়াই। দোস্ত, নতুন চক্রান্ত শুরু হয়েছে আমাদের সিলেবাসে। আমাদের কচি কচি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বাংলাদেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুলের মধ্যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্যে অলরেডি প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। আপনারা চুপচাপ থাকেন। না না না, এই জায়গায় ওলামাদের বিরুদ্ধে দাঁড়ানো চলবে না। আমরা আপনাদের আপনজন হিতাকাঙ্ক্ষী। ওলামারা যখন ডাক দিবে পিছনে তাকানোর সময় নাই। আলেমের হাতে হাত রাইখা কাঁধে কাঁধ মিলাইয়া একসাথে আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
অথচ বহুদিন থেকে এদেশের ইসলামপন্থী মানুষের একটা দাবি ছিল প্রাথমিক শিক্ষালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার। প্রাথমিক শিক্ষা ইংরেজি বই আছে না নাই? শিক্ষক তো নাই। হ্যাঁ আছে। বাংলা বই আছে, শিক্ষক তো নাই। ওটারও আছে। ওহো, অঙ্ক আছে, শিক্ষক তো নাই, ওটারও আছে। ও বিজ্ঞান আছে, শিক্ষক তো নাই, ওটারও আছে। হায় রে পোড়া কপাল, একটা বই আছে ইসলাম শিক্ষা বই আছে, শিক্ষক নাই। মুসলমানের দেশে বৈশা বৈশা আঙ্গুল চষে। আমরা বললে আমাদেরকে মনে করেন আমরা জঙ্গি, আমাদেরকে মৌলবাদী আখ্যা দিয়ে কেউ কেউ ঘোষণা দেয় মৌলবাদের উত্থান হতে দেওয়া যাবে না, কেউ কেউ ঘোষণা দেয় শরিয়া আইন এখানে চলবে না। তোমার চাওয়া না চাওয়া কিচ্ছু যায় আসে না, মনে রাখো আল্লাহর জমিনে একদিন আল্লাহর দিন কায়েম হবেই হবে, হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। মুখে এটা বইলেন না শরিয়া আইন চাই না, ইমান থাকবে না, ইমান থাকবে না। নেতাদের ইমান আসে আর যায়, সকালে আসে আর বিকালে যায়, হেডির দিকে তাকায় নিজেও বইলা ফেলেন না। আপনার দিনই নেতা হচ্ছে ওলামায়ে কেরাম। ভোটের নেতা যারে মন্দের বানান যায়া ইমানটা শেষ করেন না। কথা বুঝতেছেন না? ডোজ করা হয়ে যেতেছে, হ্যাঁ ডোজ করা হয়ে যেতেছে, বাদ দিলাম, যান, বাদ বাদ থাক, বাদ। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত যা বলছি মুখস্থ হয়েছি নি? কই চিল্লানির লগে ভুলে গেছি না? আচ্ছা আবার মুখস্থ করাই চলে। ওই যে কইছি আমক্তা সহ পড়া আজকে আগাবো ইনশাআল্লাহ। যান, পুরা বয়ানটার একটা সুতায় গাইথা দিই যেন পকেটে লইয়া বাইর যেতে পোটলা বানাই দিই, ঠিক আছে না ইনশাআল্লাহ? একদম গাঠি। শুরু থেকে এই পর্যন্ত যা বলেছি ইনশাআল্লাহ সামনে যা বলবো পুরা বয়ানটা ছয় কথার বয়ান। বলেন তো কয় কথা? এ পোলাবেন তোমরা জবাব দিও, কয় কথা? কয় কথা? সাহাবীদেরকে নিয়ে তিন কথা, আমার মতো জাহেল যারা তাদেরকে নিয়ে তিন কথা। বলেন সাহাবীদেরকে নিয়ে কয় কথা? আমি কথাগুলো বলবো, আপনারা জবাব দিবেন না, আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করবেন। শিক্ষক যখন বলে বলো আলিফ, তো বাচ্চারা কি বলে? ওইভাবে আমি যা বলবো তাই বলবো। সাহাবীদেরকে নিয়ে কয় কথা যেন? আমার মতো মানুষকে নিয়ে মোট কয় কথা? এই ছয় কথার বয়ান আজকে দেখবেন। এই ছয় কথা যে মুখস্থ করতে পারবে তো বয়ানের শেষে সে বুঝবে আজকে পুরা বয়ান কি আলোচনা হয়েছে, তারও মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বলেন সাহাবীদেরকে নিয়ে কয় কথা? এক নম্বর আমার সাথে বলবেন, ওরা ছিল কি?
বলেন সবাই, সবাই না বললে মুখস্থ হবে না। বলেন ওরা ছিল কি? ওরা মানি ওরা মানি সাহাবী কারা? আল্লাহর নবীর ইমানদার সঙ্গীরা। বলেন সাহাবী কারা? আরো ব্যাখ্যা আছে, জটিল কিছু কথা আছে, ওগুলো আপনাদের জানার দরকার নেই। ওরা ছিল কি বলেন? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন হইল কি? আবার বলেন, আবার বলেন, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? এটা মাথায় রাখেন, আমরা একটু পরে আসতেছি আবার এই কথায়, এটা একটু মাথায় রেখে আবার আসবো ইনশাআল্লাহ। বলেন সমস্যা কয়টা? পিছনের কথা আমুকটা শোনা, সমাধান। আল্লাহর হাবিব ওই দুই সমাধান সহ যখন ওই বর্বরদের পেছনে মেহনত করা শুরু করলেন, আহারে ওই বর্বরদের পরিচয় এখন আর বর্বর নাই, ওদের পরিচয় পাল্টায় গেছে। বলে নতুন পরিচয় বলেন তো। বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো না, মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের পরিচয় বলেন তো। আল্লাহ জানায়া দিচ্ছেন রে, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভেতরও এক নাম্বার। বলে ভেতরে এক নাম্বার আমরা বুঝবো কেমনে? তো আল্লাহ যেন বলেন তোমার বোঝার দরকার কি, আমি ওদের ভেতরের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। কার কথা? আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন না আপনি। তো আল্লাহর হাবিব যেন বলে উঠলেন, এরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর বর্বর নাই। বলে তোর নতুন পরিচয় বলেন না। তো আল্লাহর নবী বলেন খায়রুল কুরুনি কারনি, ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে।